আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন আমাদের এখানকার প্রিমিয়াম কোয়ালিটির যে মানহা বোরকা সেট আছে, সেই বোরকা সেটটি বোরকাটি কিন্তু চার পাটে একটি বোরকা সেট, আপনাদের পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট হবে। আর এই বোরকাটার সাথে কিন্তু আপনারা আমাদের এখান থেকে ফ্রি হোম ডেলিভারি চার্জ, সাথে হাত মোজা পা মোজা গিফট হিসেবে পেয়ে যাবেন। বোরকাটা চার পাটের হওয়ার কারণে কিন্তু এই বোরকাটার পর্দা মেনটেন যেমন ভালো হয়, সেটা সাথে এর আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ দেখা যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বোরকার ডিটেলসটা একটু দেখিয়ে দিই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখছেন এটা হচ্ছে মানহা বোরকা সেটের যে ইনারটি আছে, ইনারটি ইনারটি কিন্তু সলিড দেখা হয়েছে। আপনারা চাইলে অন্য বোরকার হিজাব নিকাবের সাথে ইজিলি পরিধান করতে পারবেন। এটা স্লিপটা একটু দেখেন, স্লিপটা কিন্তু খুবই অসাধারণ দেওয়া হয়েছে। এখানে যে ডিজাইনটা দেওয়া হয়েছে খুবই অসাধারণ। এখানে কিন্তু খুবই ভালো মানের একটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর বেঁধে নেওয়ার জন্য যারা একটু চিকন আছেন, তারা যারা একটু আনহেলদি আছেন বা চিকন আছেন, তারা বেঁধে নেওয়ার জন্য এখানে বেল্ট পাচ্ছেন। আর এটার ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, একশো ষাট ইঞ্চি ঘেরটা দিয়ে। সেটের যে ক্যাপটা আছে সেই ক্যাপটা আপনারা বোরকার উপরে ক্যাপটা পরে নেবেন, আপনাদের পর্দা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এর উপরে একটা হিজাব আছে, সাথে নিকাবও কিন্তু আছে। চার পাটের একটি বোরকা, খুবই অসাধারণ একটি বোরকা হবে আপনাদের পর্দা মেনটেনের জন্য। দেখেন ক্যাপটা অনেক বড় একটা ক্যাপ দেওয়া হয়েছে, আমার কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত অনেক বড়, আপনাদের পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট হবে। তো আমাদের ক্যাপ আর এই হচ্ছে মানহা সেটের যে হিজাবটা, হিজাবটা কিন্তু সিঙ্গেল পার্টের হিজাব। আর এখানে দেখেন আপনাদের সাইডে আমরা একটু সুইমলেস রাখছি, আপনাদের হাতটা বের করে বিভিন্ন ধরনের কাজ করতে সুবিধা হবে। এখানে কিন্তু খুবই ভালো মানে বাটারফ্লাই সাথে লুপও দিয়ে দেওয়া হয়েছে। ক্যাপ প্লাস হিজাব দুইটাই কিন্তু আমরা সিঙ্গেল পার্টের রাখছি, কারণ এই গরমের ভিতরে আপনাদের পর্দা মেনটেন করতে কিন্তু অনেকটা কষ্ট হয়, যার জন্য আমরা এটা সিঙ্গেল পার্টের রাখছি যাতে আপনারা পারফেক্টলি পর্দাটা মেনটেন করতে পারেন, সাথে আপনাদের কষ্টটা একটু কম হয়। আর এর সাথে সাথে আপনারা তিন পার্টের নিকাবটা পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক একটি নিকাব হবে। মাঝের পার্টটা জর্জেট ফেব্রিক্স ইউজ করেছি, যার ফলে কী হবে, আপনারা যখন চোখ ঢেকে পর্দাটা করবেন তখন আপনাদের সামনে দেখতে অনেকটা সুবিধা হবে। আপনাদের পর্দা মেনটেনের জন্য এই বোরকাটা কিন্তু খুবই অসাধারণ একটি সেট হবে। ফুল সেটের অফার প্রাইস আবারও বলে দিই, মাত্র দু হাজার আটশো টাকার সাথে হাত মোজা পা মোজা ফ্রি, ডেলিভারি চার্জটাও একেবারে ফ্রি। সারা বাংলাদেশে আপনারা কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা ছাড়াই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের এখান থেকে বোরকাটা অর্ডার করতে পারবেন। বোরকাটা অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে অথবা সরাসরি কল করেও আপনারা বোরকাগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মানহা বোরকা সেট সেটার আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।